পিসি, তোমার মন্ত্রী নেতা গেল জেলে। ও পিসি, তোমার মন্ত্রী নেতা গেল জেলে। কয়লা গরু বালি পাথর মায়েদের ইজ্জত খেলে। পিসি ভেবেছিল, পিসি ভেবেছিল হবে না কো জানা জানি, পিসি ভেবেছিল হবে না কো জানা জানি, পিসির কপালে ইডি শনি, পিসির কপালে ইডি শনি, পিসিকে নিয়ে করছে টানা টানি, চুরি করায় পিসি শিরোমণি, সবাই জানে পিসি মনি, ও সবাই, ও সবাই জানে পিসি মনি, চুরি করায় তুমি শিরোমণি, বসে বসে খেলে কাটমানি, সবাই জানে পিসি মনি, ও সবাই, ও সবাই জানে পিসি মনি, চুরি করায় তুমি শিরোমণি, বসে বসে খেলে কাটমানি। তোমার মন্ত্রী নেতা গেল জেলে। ও পিসি, ও পিসি, ও পিসি, তোমার মন্ত্রী নেতা গেল জেলে। বালি পাথর কলা তুমি মায়েদের ইজ্জত খেলে। পিসি ভেবেছিলে, পিসি ভেবেছিলে হবে না কো জানা জানি, পিসি ভেবেছিল হবে না কো জানা জানি, তোমার কপালে ইডি শনি, পিসি ও পিসির কপালে ইডি শনি, পিসিকে নিয়ে করছে টানা টানি, চুরি করায় পিসি শিরোমণি, সবাই জানে পিসি মনি, ও সবাই, ও সবাই জানে পিসি মনি, চুরি করায় পিসি শিরোমণি, বসে বসে খায় কাটমানি। বিভিন্ন মিডিয়ায়, খবরের কাগজে সাংবাদিক বন্ধুরা ভয়কে তুচ্ছ করে তারা খবর পরিবেশন করছেন যে আরজিকর হাসপাতালের মর্গে শবদেহ নিয়ে পর্ন ভিডিও হতো, শবদেহের বিভিন্ন অর্গান, সেই অর্গানগুলো পাওয়া যেত না। বছরে ষাট থেকে সত্তরটি দেহ লোপাট।
এমনকি স্কেলিটন সেইটা অবধি লোপাট। প্রথম বর্ষের ছেলে মেয়েদেরকে ফেল করানো হতো, দায়ী সন্দীপ ঘোষ, এবং তাদেরকে পাশ করানোর জন্য আট থেকে দশ লক্ষ টাকা, কুড়ি পার্সেন্ট টেন্ডারে কুড়ি পার্সেন্ট টাকা খেত সন্দীপ ঘোষ। তারপর স্বাস্থ্য ভবনের যারা আধিকারিক তাদের সঙ্গে ঠান্ডা ঘরে বসে লেনদেন, কত দেব, পঁচাত্তর পঁচিশ, পঁচাত্তর পঁচিশ, পঁচাত্তর পঁচিশ, কে নেবে পঁচাত্তর আমি রাখবো পঁচিশ, নাকি আমি নেব পঁচিশ তুমি নেবে পঁচাত্তর, পঁচাত্তর পঁচিশ, পঁচাত্তর পঁচিশ, পঁচাত্তর পঁচিশ, ঠান্ডা ঘরে বসে চলতো। হ্যাঁ, আর আজকে যখন মানুষ সবটা জানতে পেরে গেছে তখন তখন একের পর এক নাটক। তখন দোষ দেওয়া হচ্ছে এই বাচ্চা ছেলে মেয়েগুলোকে, বলা হচ্ছে ওরা দায়ী যে পশ্চিমবঙ্গের কোন কোন হাসপাতালে রোগী মারা যাচ্ছে। আমরা জিজ্ঞেস করছি, এই পশ্চিমবাংলায় এখানে মধুছন্দা দি আছেন, ইন্দ্রনীল ভাই আছে, যদি ভুল করি তারা ধরিয়ে দেবে। এই পশ্চিমবাংলায় হিসেব অনুযায়ী গড়ে এখানকার স্বাস্থ্য ব্যবস্থার যা ইনফ্রাস্ট্রাকচার, তাতে যে পরিমাণ পেশেন্ট এই ইনফ্রাস্ট্রাকচারের কারণে মারা যায়, সেই শতকরাটা দেখলে পয়েন্ট টু পার্সেন্টও এই ছেলে মেয়েগুলো আন্দোলন করছে বলে মারা যায়নি। যেটা হচ্ছে সেটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, মানুষকে এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেবার চেষ্টা করা হচ্ছে। বারবার বিভিন্ন চ্যানেলে গিয়ে আমি শুনছি যে তিরানব্বই হাজার ডাক্তার কাজ করেন এই পশ্চিমবঙ্গের মধ্যে, তার মধ্যে মাত্র সাড়ে সাত হাজার ছেলে মেয়ে যারা আন্দোলন করছে। তাহলে কিসের কারণে স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে যারা আন্দোলন করছে তাদের জন্য স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে? আসল কারণ শুনে রাখুন, আসল কারণ হচ্ছে যাতে কিছুতেই এই আন্দোলনটাকে আর বাড়তে না দেওয়া যায়, এই আন্দোলনটাকে যেন থামিয়ে দেওয়া যায়। পারবেন না আপনি, আপনি পারবেন না মাননীয়া, কারণ এ আগুন প্রত্যেকটা মায়ের বুকে, প্রত্যেকটা বোনের বুকে। এই আগুন এখন, রবি ঠাকুরের গান ছিল, তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, সে আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে। ঠিক সেইভাবে একটা তিলোত্তমা, সেই আগুনটা আজ পশ্চিমবঙ্গের প্রান্তিক অঞ্চলের মাটার ভেতরেও সেই আগুনটা জ্বলছে। এবং আমি আপনাদেরকে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এমন অনেক মহিলা যারা একদম নিম্নবিত্ত মানুষ, তারা আমার সাথে রাস্তায়, স্টেশনে, বাস স্ট্যান্ডে দেখা হলে বলছে, দিদি লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করব কি?
করে উপায় বলে দিন, কি করে লক্ষ্মীর ভান্ডারটা মুখের উপর ছুঁড়ে মারবো ওই ডাইনির। এটা বলছে নিম্নবিত্ত মায়েরা। বুঝেছেন মাননীয়া, ডঙ্কা বেজে গেছে, আপনি শুনতে পাচ্ছেন না। মায়েরা বোনেরা একজোট হয়ে গেছে, আর মায়েরা বোনেরা বলছে যে অনেক হলো, তাই এবার আমরা সংগঠিতভাবে একটাই লড়াই করব, একটাই দাবি, একটাই দফা, হীরক রানীকে নামাতে হবে রাস্তায়, চেনাতে হবে যে মাটি চিনুন, রাস্তা দেখুন, নিজের জায়গাটা কি, কিভাবে গেছিলেন আর কিভাবে ফিরবেন সেটা দেখুন। প্রতিবাদী গান, প্রতিবাদী গানের মধ্যে দিয়েও যে কথা আমরা বলছি, আজকে আমাদের ষোলোতম দিন, ষোলো দিন ধরে যে কথা বলছি, আবারও সেই কথা গানে। পিসি তোমার মন্ত্রী নেতা গেল জেলে, ও পিসি তোমার মন্ত্রী নেতা গেল জেলে, কয়লা গরু বালি পাথর মায়েদের ইজ্জত খেলে। পিসি ভেবেছিল, পিসি ভেবেছিল হবে না কো জানা জানি, পিসি ভেবেছিল হবে না কো জানা জানি, পিসির কপালে ইডি শনি, পিসি কপালে ইডি শনি, পিসিকে নিয়ে করছে টানা টানি, চুরি করায় পিসি শিরোমণি, সবাই জানে পিসি মনি, ও সবাই, ও সবাই জানে পিসি মনি, চুরি করায় তুমি শিরোমণি, বসে বসে খেলে কাটমানি, সবাই জানে পিসি মনি, ও সবাই, ও সবাই জানে পিসি মনি, চুরি করায় তুমি শিরোমণি, বসে বসে খেলে কাটমানি। তোমার মন্ত্রী নেতা গেল জেলে, ও পিসি, ও পিসি, ও পিসি, তোমার মন্ত্রী নেতা গেল জেলে, বালি পাথর কলা তুমি মায়েদের ইজ্জত খেলে, পিসি ভেবেছিলে, পিসি ভেবেছিলে হবে না কো জানা জানি, পিসি ভেবেছিল হবে না কো জানা জানি, তোমার কপালে ইডি শনি, পিসি ও পিসির কপালে ইডি শনি, পিসিকে নিয়ে করছে টানা টানি, চুরি করায় পিসি শিরোমণি, সবাই জানে পিসি মনি, ও সবাই ও সবাই জানে পিসি মনি, চুরি করায় পিসি শিরোমণি, বসে বসে খায় কাটমানি। নমস্কার।
ধন্যবাদ।